নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন একটি পাত্রে রয়েছে সজনে ডাঁটা, ঝিঙে আর আলু একই লম্বাভাবে কেটে নিয়েছি, আর সবজিগুলোকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি মুগ ডাল। মুগ ডালকে এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে জল পাল্টে জলটাকে ঝরিয়ে নিয়েছি। প্রথমে মুগ ডালটাকে বেটে নেব। গরমে, অত্যন্ত গরমে এই ধরনের খাবার শরীরের পক্ষে অত্যন্ত তৃপ্তিদায়ক। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবারে মুগ ডালটাকে আমি মিক্সিতে বেটে নেব, একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো দু টুকরো আদা, সামান্য জল দেব, বেশি জল দেব না, তাহলে এটা পাতলা হয়ে যাবে। মিহি পেস্ট করে নেব। এবারে ডালের মিশ্রণটা একটি পাত্রে ঢেলে নেব। এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো আর হাফ টি স্পুন কালো জিরে। ভালো করে সমস্ত কিছু ফেটিয়ে নেব। এটা রেডি হয়ে গেছে, চলে যাব নেক্সট স্টেপের দিকে। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাকে ভালো মতন গরম করে নেব। এবারে ছোট ছোট বড়ার আকারে ভেজে নেব। একদমই ছোট ছোট করব, যেমন বড়ি করে সেরকমই। এবার বড়াগুলোকে উল্টে দেব।
উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। কড়াইতে সামান্য সর্ষের তেল দেব। এবারে লম্বা লম্বা করে আলু নিয়েছি, আলুটাকে ভেজে নেব। আলুটা দু মিনিট ভাজার পর ঝিঙে আর সজনে ডাঁটা দেব। আলুটাকে দু মিনিট ভেজে নিয়েছি, এবার ঝিঙেটাকে দিয়ে দেবো আর দিয়ে দেবো সজনে ডাঁটা। ভালো করে ভেজে নেব। সবজির অনুপাতে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো লবণ। ভালো করে সবজিগুলোকে ভেজে নেব। সবজিগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কোয়াটার স্পুন জিরে গুঁড়ো আর কোয়াটার স্পুন ধনে গুঁড়ো আর আর দেবো সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, এটা অপশনাল, দিতেও পারেন নাও পারেন। ভালো করে কষিয়ে নিয়ে জল ঢেলে সিদ্ধ করে নেব। আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো, টমেটোটাকেও দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। মশলাটাকে ভালো মতন কষিয়ে নিয়েছি, আর একটু সামান্য জল লাগবে। এবারে ঢাকা দিয়ে এটাকে সিদ্ধ হতে দেব। ঢাকনাটা খুলে দেখে নেব।
এটা সিদ্ধ হয়েছে কিনা সবজিগুলো, যে আলু সিদ্ধ হয়ে গেছে, সুসিদ্ধ। এবার এটাকে আমি একটি পাত্রে ঢেলে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাকে ভালো মতন গরম করে নেব। দিয়ে দেবো ফোড়নে হাফ টিস্পুন পাঁচ ফোড়ন। আর যেহেতু নিরামিষ রান্না, একটু হিং দিলে খেতে ভালো লাগবে। আর দেব একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে দিলাম, আর তেজপাতা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। ফোড়নটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কা বাটা। এখানে দুটো কাঁচা লঙ্কা আর আদা, এক ইঞ্চির মতন আদাকে বেটে নিয়েছি। ভালো করে কষিয়ে নেব। আদা কাঁচা লঙ্কাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার সবজির ঝোলটা দিয়ে দেবো। ভালো করে নেড়ে নেব। এবার যে বড়াগুলো দিয়েছি ভেজেছিলাম সেটা দিয়ে দেবো। ভালো করে ঝোলের সঙ্গে মিশিয়ে নেব। আর স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেবো চিনি ওয়ান টিস্পুনের মতন। দু মিনিট ফুটিয়ে নিলেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আবারও ঢাকা দিয়ে দিলাম। বড়া দিয়ে দু মিনিট ফুটিয়ে নিয়েছি। ঢাকনাটা খুলে দেখে নেব এটা একদম রেডি হয়ে গেছে। তেজপাতাটাকে ফেলে দেব। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। দু মিনিট স্ট্যান্ডিং টাইম রেখে আপনাদের কাছে ফেরত আসছি। ঢাকাটা দিয়ে দিলাম। তিন থেকে চার মিনিট স্ট্যান্ডিং টাইম রেখে ফেরত আসলাম। গরমের উপযুক্ত একটি রেসিপি, সজনে ডাঁটা, আলু, ঝিঙে আর মুগ ডালের বড়ার ঝোল। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এরকমই পাতলা ঝোল দুপুরবেলায় গরম ভাতের সাথে একদম পারফেক্ট। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।